হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আসুন আজকে আমরা জেনে নেই লিবিয়া দেশের রেস্টুরেন্টগুলোতে কি কি খাবার এবং কোন ধরনের খাবার পাওয়া যায়। তো চলুন দেরি না করে শুরু করা যায়। এই যে চাটা স্যুপ দেখতে পারতেছেন, এই চাটা স্যুপ হচ্ছে গিয়ে একটা নাম বলা হয় দুমুয়া তামাসিয়া, একটা বলা হয় সীসা, আর একটা আদাস, আর একটা হচ্ছে গিয়ে গাম্বারি। আর এই যে মাছটি দেখতে পারতেছেন, যে মাছের তরকারিটা দেখতে পারতেছেন, এইটা হচ্ছে গিয়ে তাজিন হারাইমি বা তিবিকা হারাইম বলা হয়। আর এই যে মাছের পাশে যে একটা দেখতে পারতেছেন চাউলের মতো, এটা আসলে হচ্ছে গিয়ে কুসকুসি। এইটা মেইনত চাউলের গুঁড়ার মতো, চাউলের গুঁড়ার মতো নিয়ে এইটা আসলে ম্যানুফ্যাকচারি করে এটা বানানো হয় এবং অনেক স্বাদই, খেতে তেমন একটা খারাপ লাগে না। তো মনে করেন যে মোটামুটি স্বাদের তুলনায় পারফেক্ট। আর এদিকে রয়েছে হারাইমি। তো যখন সময় আমরা বিক্রি করি এই কুসকুসি আর হারাইমি একসাথে। আর এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়ে রুজ, রুজ এই দেশে এটাকে রুজ আবিয়াত বলে থাকে, যেটা আমাদের বাংলাদেশে ভাত বলে থাকি আমরা। এইটা হচ্ছে রুজ আসফার, আর এমনিতে রুজ ফোয়াক্কা বাহারও বলে থাকা হয় এটাকে এই দেশে। তো এইটা আসলে মেইনত এটা একটা কালারিং ভাত, যেটার মধ্যে বিভিন্ন মশলা দিয়ে এটাকে কালার করে। আর আরেকটা যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে মাছ, যেটাকে ওরাতা মাসিয়া বা জিবনা টিবনা দিয়ে তৈরি করে। আর সাথে যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বারো ধরনের সালাদ, যেমন এখানে শসা টসা মানে বিভিন্ন ধরনের সালাদ রয়েছে এখানে। এই যে এটা দেখতে পারতেছেন হারিসা, মাসুইয়া, তাহিনা, তারপরে ফিলফিল। এর পাশে রয়েছে মনে করেন যে বিভিন্ন ধরনের সালাদ, এখানে টোটাল বারো ধরনের সালাদ রয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি কুসা, তারপরে জিবনা, তারপরে বাবা গান্নুস, তারপরে মনে করেন যে এখানে জৈতুন রয়েছে, এর মধ্যে ব্ল্যাক জৈতুন রয়েছে, তারপরে শসা, তারপরে এখানে জারজির, তারপরে বাঞ্জার, মানে বিভিন্ন ধরনের এখানে আইটেম রয়েছে। আর এই যে আবার দেখাই দিতেছি, এটা হচ্ছে রুজ আসফাক, আর এটা হচ্ছে কুসকুসি, আর এটা হচ্ছে গিয়ে তাজিন হারাইম বা তিবিকা হারাইম। আর এইগুলো হচ্ছে আরবা সরবা মানে চাটা স্যুপ।